Hello everyone, welcome to my MATHSTEN BD। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে রচনা লেখার নিয়ম নিয়ে আমি বিশ্বময় কুণ্ডু তোমাদের সাথে। তোমরা তো অনেকেই ভাবছো রচনা লেখার আবার নিয়ম আছে নাকি? হ্যাঁ, অবশ্যই আছে। একটা সুন্দর রচনা লিখতে হলে আমাদের কিছু নিয়ম জানতে হয়। শুধু গতানুগতিকভাবে আমরা রচনা লিখে গেলাম সেটা কোনো মাধুর্যতা আসে না, সেটা হয়তো বা তোমার মার্ক পাওয়া যাবে, কিন্তু রচনা 100% মার্ক পাইতে হলে কিছু নিয়ম মেনটেন করে তোমার রচনাটা লিখতে হবে, তাহলেই সেটা শিক্ষকদের কাছে সুন্দর লাগবে। কিভাবে তোমরা শিক্ষকদের কাছে সুন্দরভাবে প্রেজেন্ট করবে রচনাটাকে সেটা আমরা দেখি। আমরা জানি যে একটা রচনা লিখতে হলে সেটা ভূমিকা, বিভিন্ন পয়েন্ট এবং উপসংহার লাগে। তো আমরা সেটা দেখি। আমাদের ফার্স্ট অফ অল আমাদের কি লাগে? ভূমিকা লাগে। একটা রচনা যখন আমরা লিখি তখন আমাদের ভূমিকাটা লাগে। এই ভূমিকা যখন আমরা লিখব তখন লেখার সময়, এই ভূমিকা লেখার সময় আমরা এমন কিছু ইন্ডিকেট করে দিব, এমন কিছু পয়েন্ট যোগ করব যেন শিক্ষকদের চোখে আরো বেশি আকর্ষণীয় হয়ে ওঠে, যেন শিক্ষকরা আরো বেশি করে ভাবে যে না, এই শিক্ষার্থী বা এই স্টুডেন্টটা ব্রিলিয়ান্ট, এই স্টুডেন্ট অন্যদের থেকে আরো বেশি সুন্দর করে প্রেজেন্ট করছে রচনাটাকে। তো সেটা আমরা কেমন করে লিখবো? ধরো আমরা মাদকাসক্তি একটা রচনা লিখলাম, লেখার সময় যখন আমরা ভূমিকাটা লিখবো, এই ভূমিকায় মাদকাসক্তির কিছু পয়েন্ট তো আমি দিব। দেওয়ার পরে ভূমিকা লেখার যখন আমরা শেষ পর্যায়ে আসবো ভূমিকাটায়, তখন আমরা দিব যে মাদককে না বলি সুন্দর সমাজ গড়ে তুলি। যদি এরকম টাইপের কোনো কোটেশন বা তোমার কোনো কবির লেখা বা গদ্য পদ্যের কোনো লাইন যদি আমরা তুলে দিতে পারি কোনো রচনার ভেতরে, তাহলে শিক্ষকদের চোখে সেটা আরো বেশি আকর্ষণীয় হয়ে উঠবে। এরপর হচ্ছে তোমার ভূমিকা লিখলাম, এরপর হচ্ছে মূল বক্তব্য। মূল বক্তব্যটা কি? ধরো মূল বক্তব্যটা হচ্ছে বিজ্ঞানের অবদান। এখন বিজ্ঞানের অবদানটা কি হতে পারে? সেটা হতে পারে তোমার শিক্ষা ক্ষেত্রে হতে পারে, চিকিৎসা ক্ষেত্রে হতে পারে, কৃষি ক্ষেত্রে হতে পারে। ভূমিকা করে যে আমরা পয়েন্টগুলো দিই, এটা হচ্ছে মূল বক্তব্য। দেওয়ার পরে আমরা কি করি? উপসংহারটা লিখি। আমরা উপসংহারটা দিব। তো আমরা ফার্স্টে দিব ভূমিকা, দেন মূল বক্তব্যের এইরকম টাইপের অনেকগুলো পয়েন্ট দিব, দেন তারপর দিব হচ্ছে উপসংহার। উপসংহারটাকে আমরা এরকম কোটেশন আকারে লিখব। তোমরা যখন এই যে কোটেশনগুলো অ্যাড করবে, তোমরা উপসংহারে কোটেশন দিবে, ভূমিকাতে দিতে পারো, এবং এই যে মূল বক্তব্যের ভেতরেও যদি তোমরা প্রত্যেকটা পয়েন্টে যদি কোটেশন অ্যাড করতে পারো, তাহলে আরো বেশি মার্ক পাওয়ার যোগ্যতা অর্জন করতে পারবে। কেন বললাম? কারণ যখন তুমি কোটেশন দিবে, সেটা বাংলা হোক বা ইংলিশে, তখন টিচাররা ভাববে যে না, এই স্টুডেন্টটা অন্যদের থেকে আলাদা, অন্যদের থেকে তুমি আরো বেশি মার্ক পাবে। তাই প্রত্যেকটা লাইনে বা প্রত্যেকটা পয়েন্টে তোমরা যদি কোটেশন ব্যবহার করো তাহলে খুবই খুবই ভালো হয়। এখন আছে আরো কিছু নিয়ম আমাদের ফলো করলে আমাদের রচনাটাকে আরো সুন্দরভাবে প্রেজেন্ট করতে পারবো। সেটা কি? আমাদের ফার্স্টে হচ্ছে আমরা যে রচনা লিখব সেই বিষয়টা আমাদের চিহ্নিত করতে হবে। কি করতে হবে?
বিষয় নির্ধারণ করতে হবে। মনে করো যে তিনটা রচনা আসছে, কৃষিক্ষেত্রে, চিকিৎসা ক্ষেত্রে এবং তোমার মাদকাসক্তি। এখন আমাদের ওই রচনা থেকে নিজেদেরকে চিহ্নিত করতে হবে যে আমরা কোন রচনাটা পারি, সেই বিষয়টা আগে নির্ধারণ করতে হবে। বিষয়টা নির্ধারণ করার পরে দেন দক্ষতা অনুযায়ী সেটা লেখার ট্রাই করতে হবে। দক্ষতা থাকতে হবে তোমার। মনে করো তুমি কৃষিক্ষেত্রে বিজ্ঞান লিখতেছো, তখন ওই কৃষিক্ষেত্রে বিজ্ঞানের উপরে তোমাদের দক্ষ থাকতে হবে যে আমরা এই টাইপের এই পয়েন্টগুলো দিলে আমাদের রচনাটা সুন্দর হবে। তো আমাদের বিষয় নির্ধারণ করতে হবে, তারপরে হচ্ছে তোমার দক্ষতা থাকতে হবে, তিন তোমার ভাষার মাধুর্যতা থাকতে হবে। ভাষার মাধুর্যতা, এই ভাষার মাধুর্যটা তোমার সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। কেন বললাম? কারণ আমরা অনেক স্টুডেন্ট আছি যে একটা রচনা লেখার সময় সাধুচরিত মিক্স করে ফেলি। আমরা কি করি, একটা রচনা লেখার সময় সাধু আর চলিত মিক্স করে ফেলি। এটা করা যাবে না, মিক্স করা যাবে না। হয় সাধু ভাষায় লিখতে হবে, না হয় তোমার চলিত ভাষায় লিখতে হবে। হয় তোমার সাধু ভাষায় লিখতে হবে, না হয় তোমার চলিত ভাষায় লিখতে হবে। এই দুটা মিক্স করে দেওয়া যাবে না। কি বললাম? মিক্স করা যাবে না, এইটা একদম করা যাবে না। হয় তোমার সাধু ভাষায় লিখবা, না হয় তোমার চলিত ভাষায় লিখবা, তবেই তোমার রচনা সুন্দর হবে। এরপর হচ্ছে তোমার অভিজ্ঞতা থাকতে হবে। তোমার একটা রচনা যখন তুমি লিখবা সেই বিষয়ে তোমার পূর্ববর্তী জ্ঞান থাকতে হবে। যে মাদকাসক্তি লিখতেছো, মাদকাসক্তি লেখার সময় সেই বিষয়ে জ্ঞান থাকতে হবে। তোমরা মাদকাসক্তির ভেতরে তো কৃষিক্ষেত্রে বিজ্ঞান লিখতে পারবে না, চিকিৎসা ক্ষেত্রে বিজ্ঞান লিখতে পারবে না, তাই না? সেই বিষয়ে তোমার পূর্ববর্তী জ্ঞান থাকতে হবে, তাহলেই তোমার রচনাটা সুন্দর হবে। এরপর হচ্ছে তোমার উপস্থাপন সুন্দর হতে হবে। এটা কেন বললাম? কারণ আমরা অনেক স্টুডেন্ট আছি যে কি করি, ভূমিকা বা তোমার এরকম পয়েন্ট বা উপসংহার কিছু লিখি না, শুধু গতানুগতিকভাবে আমরা লিখে যাই রচনা। এটা করা যাবে না। আমাদের একটা রচনা লিখতে হলে খুব সুন্দরভাবে সেটা খাতায় প্রেজেন্ট করতে হবে, ভূমিকা লিখতে হবে, বিভিন্ন পয়েন্ট দিতে হবে। তুমি যত বেশি পয়েন্ট দিবে তত তোমার রচনা সুন্দর হবে। বিষয় নির্ধারণ করতে হবে, দক্ষতা থাকতে হবে, ভাষার মাধুর্যতা থাকতে হবে, অভিজ্ঞতা থাকতে হবে। এই কয়েকটি পয়েন্ট যদি আমরা ভালোভাবে ফলো করি, দেন আমাদের রচনাটা খুব সুন্দরভাবে খাতায় প্রেজেন্ট হবে। তোমরা যদি এইভাবে যদি রচনাটা লিখো, দেন তোমরা শিক্ষকদের কাছে তোমাদের রচনাটা আরো বেশি আকর্ষণীয় হবে। এই কয়েকটি বিষয় তোমাদের মাথায় রেখে রচনা লিখবা, তাহলে তোমরা রচনাতে 20-এ 20 পাবা। এবং আরেকটা কথা বলে রাখি, অনেক স্টুডেন্ট মনে করে যে খাতা পেজ অনেক ভরে লিখলে শিক্ষকরা হয়তো মার্ক দিবে। হ্যাঁ, এমন অনেক আছে যে দিবে, কিন্তু যদি তোমার ভালো শিক্ষক করে যদি মনে করো যে বাই চান্স তোমার শিক্ষক প্রত্যেকটা রচনার পয়েন্ট পড়ে পড়ে দেখতেছে, তাহলে কিন্তু তোমার রচনার মার্ক দেবে না। তাহলে কি করতে হবে, আমাদের রচনাটার এই যে পয়েন্টগুলো ভালো সুন্দর করে দিতে হবে, তবেই আমাদের রচনাটা শিক্ষকদের কাছে আকর্ষণীয় হবে। তো তোমরা এইভাবে বাসায় ভালো করে প্র্যাকটিস করো। এবং পরিশেষে আরেকটা কথা বলি, সেটা হলো কোটেশন নিয়ে। এর আগেও বলছি, যত বেশি কোটেশন দিবে তত বেশি ভালো হবে। এখন অনেকে বলতে পারো যে একটা গাইড বুকে একটা রচনায় অনেক বেশি কোটেশন দেওয়া থাকে না, তো এখনকার যুগে এসে যদি তোমরা এইটা বলো তাহলে তো হবে না। তোমাদের হাতে স্মার্টফোন আছে, বিভিন্ন বই ঘাটাঘাটি করে বা তোমার গুগল, ফেসবুক, টুইটার, তোমার ইউটিউব দেখে তোমরা সেই কোটেশনগুলো বের করতে পারবা। এবং কোটেশন তুমি যত বেশি দিবা তত রচনা লেখার সৌন্দর্য আরো বৃদ্ধি পাবে। তোমাদের রচনাটা বেশি বর্ণনামূলক করতে যাবে না, যে বিষয়টা চাইবে সেই বিষয়ের উপরেই ভিত্তি করে তোমরা রচনাটা লিখবা, দেন তোমরা রচনাতে ভালো একটা মার্কস কভার করতে পারবা। তো এই হচ্ছে রচনা লেখার নিয়ম। তোমরা MATHSTEN BD চ্যানেলকে সাবস্ক্রাইব করে MATHSTEN BD চ্যানেলের সাথে থাকো এবং এই ধরনের সুন্দর সুন্দর ক্লাস সাজেশন উপভোগ করতে থাকো। Thanks for everyone.